দুঃখের ভেলায় ভাসতে ভাসতে জীবন বইয়া যায়, আমার মতো জনম দুঃখী ভবে একটাও নাই। ও দুঃখের ভেলায় ভাসতে ভাসতে জীবন বইয়া যায়, আমার মতো জনম দুঃখী ভবে একটাও নাই। দয়াল রে, আমি শুধু তোমার কৃপা চাই। দুঃখের ভেলায় ভাসতে ভাসতে জীবন বইয়া যায়, আমার মতো জনম দুঃখী ভবে একটাও নাই। দয়াল রে, আমি শুধু তোমার কৃপা চাই। দয়াল রে, তুমি বিনে আমার আপন কেহ নাই। বাচ্চাকালে মা হারাইলাম, বাবাও হইল পর, আমার কোনো ঘর বাড়ি নাই, আমি হইলাম পর। পথের পথি হইয়া আমি রাত্রি দিন কাটাই। দয়াল রে, আমি শুধু তোমার কৃপা চাই। পথের পথি হইয়া আমি রাত্রি দিন কাটাই। দয়াল রে, আমি শুধু তোমার কৃপা চাই। দয়াল রে, তুমি বিনে আপন কেহ নাই। দমে দমে তোমার নাম জপি মনে মনে, সান্ত্বনা কেউ দিল না মাই দুঃখেরই সনে। ওরে দমে দমে তোমার নাম জপি মনে মনে, সান্ত্বনা কেউ দিল না মাই দুঃখেরই ক্ষণে। ভব ঘুরের মতো জীবন পার হইয়া যায়। দয়াল রে, আমি শুধু তোমার কৃপা চাই। দয়াল রে, তুমি বিনে আপন কেহ নাই। দুঃখের ভেলায় ভাসতে ভাসতে জীবন বইয়া যায়, আমার মতো জনম দুঃখী ভবে একটাও নাই। দয়াল রে, আমি শুধু তোমার কৃপা চাই।